সাগরে সৃষ্ট
বস বস।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, সবাই মাইকিং করতেছি, সবাই জানছে। আমার ইউনিটে তো।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমেল, ঘূর্ণিঝড় রিমেল আমাদের উপকূলের দিকে ধেয়ে আসছে। রিমেল একটি আরবি শব্দ, ওমানের দেয়া নাম। রিমেল বাংলা অর্থ বালু। তারই আলোকে এই বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমেল আমাদের উপকূলের দিকে ধেয়ে আসছে। তাই উপকূলীয় অঞ্চলে আবহাওয়া অধিদপ্তর সাত নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সাত নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তারই আলোকে সকল জনসাধারণকে, শরণখোলা উপজেলার উপকূলীয় অঞ্চলের সকল জনসাধারণকে সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করা সহ আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি। সিপিপি শরণখোলা বাগেরহাট। সকলকে ধন্যবাদ।